নমস্কার বন্ধুরা, আমি মিতা। আজকেরকার ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের কাছে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকেরকার ভিডিওতে রয়েছে কিছু নতুন ইউনিক টিপস, যেগুলো কিন্তু সংসারের কাজগুলো কী করে কম সময়ের মধ্যে গুছিয়ে নেওয়া যায়, আর এই টিপসগুলো ফলো করে চললে কিন্তু তোমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো শুরু করে নেওয়া যাক আজকেরকার প্রথম টিপসটা। তো আজকের প্রথম টিপসটা দেখো বন্ধুরা, এরকম ধরনের অ্যাপেল নিয়ে। অ্যাপেল খাওয়া শরীরের পক্ষে ভালো, আমরা সকলেই কিন্তু জানি, কিন্তু তার সঙ্গে আমরা সকলেই কিন্তু জানি অ্যাপেলের ওপরে লাগানো থাকে ওয়্যাক্স। তো ওয়্যাক্সটা লাগানোর কারণেই কিন্তু অ্যাপেলটা দীর্ঘদিন ভালো থাকে। তো যখনই আমরা বাড়িতে অ্যাপেল নিয়ে এসে থাকি, অ্যাপেলটা কিন্তু খালি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে খাওয়াটা ঠিক নয়। এইভাবে অ্যাপেল খেলে কিন্তু অ্যাপেল লাভদায়কের বদলে কিন্তু লোকসানদায়ক হবে। তো তার জন্য বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একখানা বাসন। এবার অ্যাপেলটা বাসনের উপর রাখার পরে এখানে নিয়ে নিয়েছি গরম জল। তবে বিশেষ গরম জল নেবে না, মিডিয়াম গরম জল নিয়ে অ্যাপেলেতে এইভাবে কিন্তু অ্যাপেলটা ডিপ করে রাখতে হবে কম করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এবারে হাত দিয়ে এইভাবে রগড়ে রগড়ে ধুয়ে নেবো। যতটুকুনি ওয়্যাক্স কিন্তু যদি লেগে থাকে তাহলে দেখবে সম্পূর্ণ অ্যাপেলের গা থেকে ছেড়ে যাচ্ছে। তারপরে নিয়ে নেব একখানা সাদা রুমাল অথবা যে কোনো ধরনের পরিষ্কার কাপড় নিয়ে এইভাবে কিন্তু অ্যাপেলটাকে ভালো করে মুছে নিতে হবে। পরবর্তী টিপসটা হলো এরকম ধরনের বাচ্চাদের টি শার্ট নিয়ে। যখন দেখবে নতুন এরকম ধরনের টি শার্ট নিয়ে আসা হয়, তখন দেখবে টি শার্টের বাটনটা লাগাতে গেলে বাটনের ঘরটা অনেক সময় দেখবে ছোট হয়, যার কারণে কিন্তু বাটনটা ঢুকতে চায় না। এইভাবে নখের আঙুলের প্রেশার দিয়ে কিন্তু ঢোকাতে লাগে, তাতে দেখবে নখের এই জায়গাটায় কিন্তু ফাঁক জায়গাটায় লেগে যায়, আঙুলটা তার জন্য ব্যথা করে। তো তার জন্য নিয়ে নেবো এরকম ধরনের গার্ডার। তো গার্ডার কিন্তু গার্ডারটা কিন্তু এখানে একটু মোটা ধরনের গার্ডার নিতে হবে, পাতলা গার্ডার নিলে চলবে না। তো দেখো এবারে গার্ডারটা এই বাটনের ঘরের ভেতরে ঢুকিয়ে বাটনেতে এইভাবে লাগিয়ে নেব। লাগানোর পরে বাটনটা এইভাবে টান দিলেই কিন্তু খুব সহজেই কিন্তু বাটনের ঘরেতে কিন্তু বাটনটা ঢুকে গিয়ে বাটনটা লেগে যাবে। তো এইভাবে কিন্তু ফটাফট কিন্তু লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে কিন্তু হুকটা লাগিয়ে নেওয়া যায়। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখলাম লঙ্কাটা আজকের খুব সস্তায় পাওয়া যাচ্ছে, তো বেশ অনেকখানি লঙ্কা নিয়ে এসেছি। তো লঙ্কা যখনই আমরা বাড়িতে স্টোর করে থাকি তখনই কিন্তু লঙ্কার বোটাটা ছাড়িয়ে তারপরে স্টোর করলে দেখবে লঙ্কাটা বেশ অনেক দিন ভালো থাকে। তো তার জন্য বন্ধুরা দেখো আমরা কি করি, লঙ্কাটা ছাড়িয়ে নিয়ে লঙ্কাটা তো আমরা এইভাবে রেখে দিই, আর লঙ্কার বোটাটা কাজের নয় বলে মনে করে আমরা লঙ্কার বোটাটা সকালে ফেলে দিই। তো আজকে লঙ্কার বোটাটা কি করে ইউজ করে নেওয়া যায় তারই টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একখানা বাসনে খানিকটা জল। তো এবার এই জলেতে এই লঙ্কা বোটাগুলো আমি দিয়ে দেবো, দিয়ে কম করে কম করে দশ থেকে বারো ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তোমাদেরকে বলছি এটা কোথায় ব্যবহার করতে হবে। তো এবারে দেখো দশ থেকে বারো ঘন্টা পরে লঙ্কার বোটাগুলো ভিজে গিয়ে দেখো জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এবারে লঙ্কার বোটাগুলো চা ছাঁকুনিতে এইভাবে তুলে নেব। নেওয়ার পরে জলটা আমি সাইডে করে রাখছি, আর এই লঙ্কার বোটাগুলো কিন্তু এখনও পর্যন্ত কাজে, সেহেতু কিন্তু ফেলে দেবে না। লঙ্কার বোটাগুলো যে কোনো গাছের নিচে দিয়ে দেবে, তাতে কিন্তু লঙ্কার বোটাটা সার হয়ে যাবে। আর অনেক সময় দেখবে গাছেতে পিঁপড়ে পোকামাকড় লাগার কারণে গাছটা খারাপ যায়, সেই ক্ষেত্রে কিন্তু লঙ্কার বোটাগুলো দিলে দেখবে সেখানে পিঁপড়ে অথবা পোকামাকড় আর হচ্ছে না। তো চলো এবার জলটা কোথায় ইউজ করতে হয় দেখে নেওয়া যাক। তো দেখো যখনই রাত্রিরে আমরা বাসন টাসন মাজার পরে বেশ সিঙ্কটা আমরা পরিষ্কার করে রাখি, পরিষ্কার করার সময় যতই পরিষ্কার করে রাখো তাও কিন্তু দেখবে সিঙেতে ককরোচ অথবা পোকামাকড় কিন্তু সিঙের এই ড্রেন দিয়ে বেয়ে ওপরে আসে। তার জন্যে এই লঙ্কার বোটা জলটা এইভাবে কিন্তু সিঙের ড্রেনেতে দিয়ে দিতে হবে। তাতে দেখবে কিন্তু সিঙের ড্রেন ড্রেন বেয়ে যে পোকামাকড়গুলো আসে সেই পোকামাকড়গুলো আর আসছে না। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা মটরশুঁটি নিয়ে। তো মটরশুঁটি কিন্তু ছাড়ানোর অনেক রকম নিয়ম আমরা জানি অথবা অনেক রকম নিয়ম আমরা ইউটিউবেতে দেখেছি। তো আজকেকার যে নিয়মটা একদমই কিন্তু সহজ আর খুব সহজ সরল নিয়ম। তো দেখো মটরশুঁটি ছাড়াতে গেলে ছাড়াতে ছাড়াতে দেখবে সময় তো অনেকখানি লাগে, আর ছাড়াতে ছাড়াতে দেখবে আমাদের বুড়ো আঙুল আর আঙুলগুলো কিন্তু ব্যথা করে। তার জন্য নিয়ে নেবো এরকম ধরনের ছোট্ট একখানা কাঁচি। কাঁচি দিয়ে মটরশুঁটির ওপরের ভাগটা এভাবে কেটে নিলেই কিন্তু খুব সহজেই দেখো মটরশুঁটি শুঁটির কড়াইগুলো কিন্তু খুব সহজেই দেখো বের হয়ে আসছে। তো চলো চটপট আমি আরও দু তিনখানা তোমাদের মটরশুঁটি এইভাবে কাঁচি দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে কিন্তু মটরশুঁটি ছাড়িয়ে নেওয়া যায়। তো চল এইভাবে দেখো মটরশুঁটি যদি ছাড়িয়ে নেওয়া যায় তাহলে দেখবে ছাড়াতেও কিন্তু ভালো লাগছে, আর কিলো কিলো কিন্তু মটরশুঁটি খুব সহজেই আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেওয়া যায়। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের পারফিউম নিয়ে। যতই দামি পারফিউম অথবা যতই ভালো পারফিউম কেননা ইউজ করো, কিন্তু দেখবে পারফিউমের যে গন্ধটা থাকে সেটা কিন্তু বেশিক্ষণের জন্যে টেকে না। তো তার জন্য নিয়ে নেওয়া বন্ধুরা এখানে ভ্যাসলিন। তো প্রথমে ভ্যাসলিনটা এইভাবে লাগিয়ে নেবো, তারপরে পারফিউমটা লাগিয়ে নিলে দেখবে পারফিউমের গন্ধটা কিন্তু অনেকক্ষণ অবধি পারফিউমের গন্ধটা থাকবে।